আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স দেখেন একজোড়া ওমান টেডি কবুতর, আপনারা এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। সামনেরটা নর, ডাইন সাইডেরটা মাদি, বাম সাইডেরটা নর, ডাইন সাইডেরটা মাদি। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই সমস্ত কবুতর আজকে মাত্র চার হাজার টাকা ভিউয়ার্স, মাত্র চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটা হলুদ কালারে দুটো ট্যাগ পরানো আছে। আর ভিউয়ার্স আপনারা যারা নেবেন অবশ্যই শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর যাদের ট্রিটমেন্টের প্রয়োজন হবে ইনশাল্লাহ আপনারা নির্দ্বিধায় আমাকে ফোন দিতে পারেন। অনেকে লজ্জায় ফোন দিতে দিতে চান না যে ভাই কবুতর জীবনে কেনিনি, কিন্তু ট্রিটমেন্ট সম্পর্কে জিজ্ঞাসা করতে আমার খুব লজ্জা লাগে। ভাই কোনো লজ্জার কোনো কারণ নাই, আপনারা অবশ্যই ফোন দিবেন ট্রিটমেন্ট সম্পর্কে যারা জানেন না। আমি কোনো রকম সংকোচবোধ মনে করবো না ইনশাল্লাহ। ভিউয়ার্স এই এই ওমান টেডি রানিং পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। একদম চার হাজার টাকা হলে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আরেকটা ভিউয়ার্স, আগামীকালকে ইনশাল্লাহ আমার মুর্শিদাবাদে মাল যাবে। মুর্শিদাবাদ মুর্শিদাবাদ বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট এই লাইনে আমার কালকে মাল যাবে। আপনাদের কারও যদি দরকার হয় ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ কালকে। ভিউয়ার্স একটা দেখেন একজোড়া কেটিএম টেডি, এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স যে ভাই আমাকে এই পাঁচ পেয়ার কবুতর দিছে, এটা কিন্তু আমারই দেওয়া বাচ্চা। দেখেন ভিউয়ার্স, উনি আমার কাছে আবার বিক্রি করে দিছে। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম একদম চার হাজার টাকা ভিউয়ার্স। দেখেন আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মারাত্মক লেভেলের স্ট্যান্ডিং কোয়ালিটি। ভিউয়ার্স আপনারাও চাইলে আমার কাছ থেকে বাচ্চা নিয়ে রানিং করে আমার কাছে বিক্রি করতে পারেন। ভাই আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা ভাই। চার হাজার টাকা হলে আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। দেখেন ভিউয়ার্স, আপনাদের যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, আমার দিয়ে বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। দেখেন ভিউয়ার্স, আপনাদের যাদের পছন্দ হবে নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে কিনবেন। এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা viewers. K T M teddy running pair, কারো যদি ভালো লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কোয়ালিটি, আপনাদের যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ ভাই। দেখেন আপনারা কেটিএম টেডি রানিং পেয়ার মাত্র চার হাজার টাকায়। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সাকি টেডি কবুতর, সাকি টেডি দেখেন একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আর যাদের পছন্দ হবে না তাদের নেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে ভিউয়ার্স। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নেবেন। আর ফ্লাইং টাইম সম্পর্কে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। এদের বাচ্চা যদি আট নয় দশের নিচে ফ্লাই করে ফেরত দিয়ে দেবেন ভাই, ঠিক আছে।
মূলত একটা কবুতর যখন তিন পরে চার পরে যায় তখন এরা এই ব্লাড লাইনের কবুতরগুলো পাঁচ ঘন্টা ছয় ঘন্টা প্লাস ফ্লাই করে চার পরের বাচ্চা। যখন সাত আট পরে যাবে তখন এদের বাচ্চা একদম দশ প্লাস ফ্লাইং করবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নেবেন। আর যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান, আজকে যে রানিং পেয়ারগুলো দেবো আপনারা অবশ্যই নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র চার হাজার টাকা হলে এই প্রত্যেকটা রানিং পেয়ার আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, চার হাজার টাকা এত সুন্দর কবুতর ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর, যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি কবুতর। কারো যদি এই পেয়ারটা আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। মার্শাল্লাহ, দেখেন কোনো দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ওমান টেডি পেয়ারটা দাম পড়বে একদম চার হাজার টাকা ভাই, অনলি চার হাজার টাকা হলে আপনারা এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স মার্শাল্লাহ, আপনাদের যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আজকে প্রথমেই রানিং পেয়ার দেখাচ্ছি ভিউয়ার্স। আপনারা অনেকেই পাকিস্তানি লফট করতে চান, বারবার ফোন দিচ্ছেন ভাই রানিং পেয়ার বেশি দেখান, আমরা ডাইরেক্ট রানিং পেয়ার নিব। ভিউয়ার্স, আপনারা এই জন্যই আজকে রানিং পেয়ার বেশি কবুতর দেখানো। দেখেন ভিউয়ার্স, আপনাদের যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আর যারা পাকিস্তানি কবুতর লফট করতে চান ইনশাল্লাহ লফট করতে পারবেন। আর যারা বাচ্চা নিয়ে রানিং করে আমার কাছে বিক্রি করতে চান ইনশাল্লাহ তাও পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন ভিউয়ার্স, এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। আপনারা চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া সাকি ব্লাডের কবুতর। দেখেন ভিউয়ার্স, সাকি রেডি দশ নম্বর রানিং পেয়ার। আপনারা এই সাকি রেডি এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স মার্শাল্লাহ, দেখেন অসাধারণ কবুতর ভিউয়ার্স। আপনাদের কারো যদি এই রানিং পেয়ারটা পছন্দ হয় আপনারা যে কেউ চাইলে এই রানিং পেয়ারটা আপনারা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন আপনারা লক্ষ্য করেন ভাই, পাকিস্তানি কবুতরে কোনো লস নেই। আপনারা যারা পায়রা যে খাবার খায় পাকিস্তানি কবুতরে একই খাবার খায়, তাহলে আপনারা কেন এই খাওয়ার বাচ্চা তৈরি করবেন? খাওয়ার বাচ্চা কেন তৈরি করবেন? এক জোড়া খাওয়ার বাচ্চার দাম হচ্ছে আড়াইশো টাকা জোড়া। খাওয়ার বাচ্চার দাম পড়বে জোড়া আড়াইশো টাকা। আর পাকিস্তানি এক জোড়া কবুতরের বাচ্চা পড়বে পনেরোশো টাকা সর্বনিম্ন ভাই। তাহলে কেন আপনারা এই ফাও ফাও কম কম দামের কবুতরগুলো কেন পোষবেন ভিউয়ার্স? যাই হোক ভিউয়ার্স, আপনারা অবশ্যই যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে কবুতর নিতে পারবেন, আর এবং আমার কাছে বাচ্চা উৎপাদন করে আমার কাছে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তবে ভিউয়ার্স, একটা নীতি ঠিক রাখতে হবে, সেটা হচ্ছে ক্রস করবেন না ভিউয়ার্স, কোনো রকম ক্রস করবেন না।
এটা ইনশাল্লাহ খেয়াল করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি লাল পায়রি কবুতর। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একটা রানিং পেয়ার। এই পাকিস্তানি লাল পায়রি কবুতর পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু গত ভিডিওতে আমি চার হাজার টাকা দাম বলছিলাম, গত ভিডিওর আগের ভিডিওতে। দেখেন এই ভিডিওতে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি লাল পায়রি কবুতর। মাশাল্লাহ ভাই, যত রকম সুযোগ সুবিধা দেয়া লাগবে ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নাই। ফ্লাইং করবে না আমাকে ফোন দেবেন, ভাই হাসান ভাই ফ্লাইং করে না। ভাই প্রত্যেকটা কবুতর আমার পরীক্ষিত কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না। একদম পঁয়ত্রিশশো টাকা হলে পাকিস্তানি এই লাল পায়রি পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়া নাজির সালারা টেডি কবুতর। দেখেন একদম এই নটটার অবস্থা দেখেন ভাই, পায়ের দিকে খেয়াল করেন, একদম নখের পরে দাঁড়ায় ভিউয়ার্স। আপনারা অবশ্যই যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এবং মাদিটা নরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, মাত্র চার হাজার টাকা ভিউয়ার্স। এটা পাঁচ হাজার টাকা দাম চাইলাম না, মাত্র পাঁচ হাজার চার হাজার টাকা ভাই। ভিউয়ার্স, যেহেতু আমি আজকে চার হাজার টাকা বলতেছি, এই জন্য আগামী ভিডিও পর্যন্ত এটা চার হাজার টাকায় মূল্য থাকবে। আপনাদের কারো যদি এই চার হাজার টাকা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। আর ভিউয়ার্স, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই, যারা দামাদামি করবেন দয়া করে তারা ফোন দিবেন না, ঠিক আছে? এই দামে পছন্দ হলে ফোন দিবেন, তা না হলে ফোন দিবেন না ভাই। পাঁচ জোড়া নিলেও পাঁচ জোড়া নিলেও একই দাম, ঠিক আছে? আপনারা যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করলে ভিউয়ার্স আমি দিতে পারবো না, দুঃখিত। মাত্র চার হাজার টাকা মিয়া নাজির সালারা টেডি। ভাই এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, দেখেন একদম ব্যান্ড হয়ে দাঁড়া ভাই এই কবুতর চার হাজার টাকায়। আর পায়ের দিকে খেয়াল করেন, একদম নখের পরে দাঁড়ায়। দেখেন ভিউয়ার্স, পায়ের দিকে খেয়াল করেন। যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। ইন্ডিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আর কালকে আমার মাল যাবে ইনশাল্লাহ বহরমপুর, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, রানাঘাট, এই সমস্ত জায়গায় মাল যাবে আগামীকালকে। যারা নেবেন অবশ্যই ফোন দেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন এক জোড়া ওমান টেডি কবুতর, এটার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, মাত্র চার হাজার টাকা ভাই, অনলি চার হাজার আগামী ভিডিও পর্যন্ত ভাই, ঠিক আছে? ইনশাল্লাহ দেখেন আপনারা স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স। আর এদের ফ্লাইং টাইম আলহামদুলিল্লাহ নয় দশ প্লাস ফ্লাইং করবে ভিউয়ার্স। আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন ভাই, কোনো দামাদামির কোনো অবজেকশন নাই ভাই। দেখেন ভিউয়ার্স, ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, নর্মাদি কনফার্ম একশো একশো গ্যারান্টি পাবেন। দেখেন ভিউয়ার্স, ইনশাল্লাহ আমার কাছ থেকে নিলে আপনারা প্রতারিত হবেন না ভাই, একটা কথা বলতে পারি, কারণ হচ্ছে আমি কারোর সাথে ব্যবসা একদিন করার আমার কোনো নিয়ত নাই, ঠিক আছে? আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, প্রথমে এই রানিং কবুতর দেখাচ্ছি এই জন্যই, অনেকেই রানিং কবুতর নিতে চাচ্ছেন ভিউয়ার্স, যারা নেবেন অবশ্যই ডাইরেক্ট ফোন দিবেন, কেউ দয়া করে কেউ দামাদামি করবেন না, এই দামের মধ্যে পছন্দ হলে আমাকে ফোন দেবেন ভিউয়ার্স, ঠিক আছে? আপনারা যারা নেবেন অবশ্যই ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ডাইরেক্ট ফোন দেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি মাদি। দেখেন মাশাআল্লাহ দাঁড়ায় পরে কীরকম ভাইব্রেশন দিচ্ছে। ফেদারে কিন্তু অনেক টেম্পার ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, যারা কবুতর উড়ান তারাই বুঝতে পারবেন ডেনায় অনেক টেম্পার এদের। দেখেন, আর এদের বাচ্চা কাচ্চা যদি আপনারা শিয়ালকুঠির সাথে জোর দেন, এর বাচ্চা কাচ্চা ডাইরেক্ট বাচ্চা, শিয়ালকুঠি টু শিয়ালকুঠি, একদম পিওর, কোনো ক্রস নেই। এর বাচ্চাও আলহামদুলিল্লাহ নয়ের উপরে উড়বে। দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, নয়ের উপরে উড়বে। আর যদি কেউ টেডির সাথে ক্রস দেন তাহলে এগুলো এগারো প্লাস ফ্লাইং করবে ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। আর আপনারা জানেন কালো চোখের কবুতরের অনেক ভালো মেমোরি হয়, এটা যারা কবুতর ভালো পুষেন বা যারা সম্পর্কে অনেক এক্সপিরিয়েন্স আছে তারাই বলতে পারবেন এই কবুতরগুলো, শিয়ালকুঠি কবুতরগুলো কীরকম মেমোরি হয়। আপনারা যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এটা মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন, অনলি দুই হাজার। ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লাল কবুতর, আপনারা দেখেন ভিউয়ার্স, লক্ষ্য করেন, এটা হচ্ছে গলায় লাল, ডান সাইডেটা নর, বাম সাইডেটা মাদি। দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গলায় লাল রানিং পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান মাত্র চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন ভাই। এটা কিন্তু আমি গত ভিডিওতে পঁয়তাল্লিশশো টাকা দাম চাইছিলাম ভাই, এই ভিডিওতে পাঁচশো টাকা কমাই দিলাম, যেহেতু চার হাজার টাকা ম্যাক্সিমাম পেয়ার চার হাজার টাকাই বলছি, এই জন্য এটাও চার হাজার টাকা ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে ওরাবাজির কবুতর নিতে চান ইনশাল্লাহ এই ওরাবাজির কবুতরগুলো নিতে পারেন। দেখেন আপনারা জানেন খুলনার সেই বিখ্যাত গলায় লাল কবুতর, যেমন বাজে তেমন ফ্লাইং, আর এদের বাজের শব্দ শুনবেন নিচে দাঁড়ায় পড়ে, ঠিক আছে, এত বাজে দেয় ভাই। আপনারা যাদের ভালো লাগবে দেখেন ভাই, বিগ সাইজের কবুতর, আপনার গলায় লাল কবুতর, এই রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র মাত্র চার হাজার টাকা ভাই। চার হাজার টাকা হলে আপনারা নেবেন, কিন্তু চার হাজার টাকার কম হলে দিতে পারবো না ভিউয়ার্স। কেউ দামাদামি করবেন না, এই দামের মধ্যে পছন্দ হলে অবশ্যই ফোন দেবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া গোল্ডেন কবুতর, মাশাআল্লাহ অসাধারণ গোল্ডেন কবুতর। দেখেন এই গোল্ডেন পেয়ারটা যারা গোলাপি চোখের গোল্ডেন কবুতর খুঁজেন আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে পঁচানব্বই ছিয়ানব্বই। দেখেন ভিউয়ার্স, আর এই কবুতর পেয়ারটা আপনারা যারা নেবেন মাত্র তিন হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, মাত্র তিন হাজার টাকা, পাকিস্তানি গোল্ডেন কবুতর, গোলাপি চোখের গোল্ডেন, মাত্র তিন হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ কবুতর। ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, এখন কিছু বাচ্চা দেখাবো আপনারা, সরি ভিউয়ার্স, আরও দুইটা কবুতর আছে রানিং কবুতর, এই দুইটা কবুতর দেখানোর পরে তারপর বাচ্চা দেখাবো ভিউয়ার্স। আপনারা এই গোলাপি চোখের গোল্ডেন পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা এই এটা হচ্ছে তুলা জাতের কবুতর, আপনারা জানেন তুলো জাত নাম করা কবুতর আমাদের খুলনার, আপনারা যারা চেনেন তারাই বুঝতে পারবেন। এই তুলো মাদিটার দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা ভিউয়ার্স, দামাদামি করলে দিতে পারবো না, একদম দুই হাজার টাকা হলে এই তুলো মাদিটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, একদম মাদিটা ফুল গরম ভাই, যদি আপনাদের কারো কাছে তুলো নর থাকে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই মাদিটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া কাগজি কবুতর রানিং পেয়ার। এই কাগজি পেয়ারটার দাম পড়বে মাত্র মাত্র আঠারোশো টাকা ভিউয়ার্স। আঠারোশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, ডান সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি। আপনাদের যাদের এই কাগজি পেয়ারটা পছন্দ হবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, মাত্র আঠারোশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ, দেখছেন ভিউয়ার্স, অসাধারণ কালো চোখের কবুতর, কাগজি কবুতর। এর চোখটা সম্পূর্ণ বডিটা কালো, সম্পূর্ণ চোখটা কালো এবং সম্পূর্ণ বডিটা সাদা ভিউয়ার্স। যত জায়গায় দেখেন ঠোঁটটা সাদা, নখ সাদা, সম্পূর্ণ বডি সাদা, প্রত্যেকটা পশম সাদা। আপনাদের কারো যদি এই এইটা পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। এটা তিন চার ঘন্টা অনায়াসে ফ্লাইং করে, তিন চার ঘন্টা। এই রানিং পেয়ারটা মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স এখানে দেখেন, এটা হচ্ছে তিনটা প্রিন্স কামাগের বাচ্চা আছে, দুটো মাদি বাচ্চা আর একটা নর বাচ্চা। ভিউয়ার্স এদের কোয়ালিটি দেখেন, কালার দেখেন, মাশাল্লাহ অসাধারণ কোয়ালিটি। ভিউয়ার্স আপনাদের যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে এই তিন পিস নিতে পারেন মাত্র দুই হাজার টাকা ভিউয়ার্স। তিন পিস দুই হাজার টাকায়, তিন চার পরের বাচ্চা। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, যে দুটার পায়ে ট্যাগ লাগানো আছে এই দুটো এক পেয়ার, সামনেটা নর পিছনেরটা মাদি। আর দেখেন ভিউয়ার্স, বাম সাইডে যেটা সিঙ্গেল আছে পায়ে ট্যাগ নাই, ওইটা হচ্ছে মাদি। এই দুটো মাদি একটা নর। এই প্রিন্স কামাগার যাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একজোড়া বাচ্চা। দেখেন এটা হচ্ছে কেটিএম টেডির বাচ্চা, উনষাট এবং ষাট নম্বর ট্যাগ। ভিউয়ার্স এই কেটিএম টেডির বাচ্চা জোড়ার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা ভাই। ষোলোশো টাকা হলে আপনারা এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন মাশাল্লাহ অসাধারণ কোয়ালিটি দেখেন। আর নর্মাদি একশো একশো গ্যারান্টি পাবেন। ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা ভিউয়ার্স। ভিডিওটা টানবেন না, ভিডিওটা দেখতে থাকেন ভিউয়ার্স। অনেক ভালো ভালো কবুতর, অনেক ভালো ভালো বাচ্চা আজকে দেখাচ্ছি, রানিং কবুতর দেখাইছে ভিউয়ার্স, দেখেন আপনারা। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স আমি যতটুক জানি ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেখানোর বা বলার চেষ্টা করি। যারা আপনারা নতুন আছেন তারা ইনশাল্লাহ এদের এই ভিডিওর মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় পাবেন, যেগুলো আপনারা আপনাদের কাজে লাগবে, কবুতর উড়ানোর ব্যাপারে, কবুতর চেনার ব্যাপারে। ঠিক আছে, এই পেয়ারটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি বেবি, মার্শাল্লাহ অসাধারণ কোয়ালিটি। এটা ট্যাগ নম্বর হচ্ছে পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর ট্যাগ। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর বেবি দেখেন মার্শাল্লাহ।
এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, মাত্র ষোলোশো টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ডান সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, কালার দেখেন। আর ভিউয়ার্স এদের মেমোরি অনেক ভালো হয়। আপনারা যারা ফ্লাইং করাইতে চান ফ্লাইং করাইতে পারবেন, যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান ইনশাল্লাহ লফট করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, মাত্র ষোলোশো টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এক জোড়া কেটিএম এর বাচ্চা দেখেন, জিরো পরে বাচ্চার স্টাইল দেখেন ভাই, মাথা নষ্ট, টাকা লাগবে মাত্র ষোলোশো। ভাই আপনারা পাকিস্তানি কবুতরের লফট করলে ইনশাল্লাহ লস হবে না ভাই, আশা করি লস হবে না, ঠিক আছে। বাচ্চা তৈরি করে আমাকে দিবেন, ঠিক আছে। আপনারা বাচ্চা ক্রস করবেন না ভাই, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। আপনারা পাকিস্তানি কবুতরের লফট করেন, ইনশাল্লাহ মাসে পনেরো বিশ হাজারও ইনকাম হবে ইনশাল্লাহ আপনাদের। দেখেন ভিউয়ার্স, বেশি পুঁজি লাগে না আর বেশি সময় দেওয়া লাগবে না আপনাদের। দেখেন আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখছেন ভিউয়ার্স, এটা হচ্ছে কেটিএম টেডি বেবি, একাত্তর এবং বাহাত্তর নাম্বার ট্যাগ। আপনারা যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র ষোলোশো টাকায় ভিউয়ার্স, মাত্র ষোলোশো টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। মাশাল্লাহ অসাধারণ কোয়ালিটি। দেখেন ভিউয়ার্স, আপনাদের যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ডাইরেক্ট ফোন দেবেন ভাই, কেউ মেসেজ করেন না, ডাইরেক্ট ফোন দেবেন, ঠিক আছে। মেসেজ দিলে আমি মেসেজের উত্তর দিলে আপনাদের আর কোনো খবর থাকে না, ঠিক আছে। ডাইরেক্ট এই জন্য ডাইরেক্ট ফোন দিবেন, ফোন দিয়ে কথা বলবেন ভিউয়ার্স। যাদের পছন্দ হবে মাত্র ষোলোশো টাকা ভাই। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি বেবি, আপনারা এই বেবি পেয়ারটাও নিতে পারেন। এটা ট্যাগ নম্বর বিরাশি এবং তিরাশি। মাশাল্লাহ অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারেন মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স, বিরাশি এবং তিরাশি নম্বর ট্যাগ। ভিউয়ার্স এই অসাধারণ কবুতর আপনারা যারাই নেবেন অবশ্যই ফোন দিবেন। আর যারা কবুতর চেনেন না ইউটিউবের সাথে কবুতরগুলো মিলাই কিনবেন। আর ভিউয়ার্স আমি কারোর সাথে ব্যবসা একদিনের জন্য করি না, আমার কবুতর ফ্লাই করবে না, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠাই দেবেন। ব্যবসা একদিনের জন্য করি না ভাই, ব্যস্ত না ব্যস্ত না, কিন্তু দুর্নাম কামাইতে আমি রাজি নাই, কথা বুঝলেন? আর এক জোড়া কবুতর একজনের কাছে বিক্রি হয়, দুইজনের কাছে কবুতর বিক্রি হয় না, এক কবুতর একজনের কাছেই বিক্রি হয় ভিউয়ার্স, ঠিক আছে? আপনাদের যারা যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় নিতে পারবেন। স্ক্রিনশট দিবেন, ছবির সাথে মিলাই নেবেন ভাই, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন, ঠিক আছে? আর যাদের পছন্দ হবে ইনশাল্লাহ টাকা দেবেন, তার পরের দিনই মাল ডেলিভারি, ঠিক আছে? আমি মাল রাখার মধ্যে নাই, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া মিয়া নাজির সালারা টেডি, মাশাল্লাহ অসাধারণ কবুতর। আপনারা এটা দেখেন ট্যাগ নম্বর সাতানব্বই এবং আটানব্বই নম্বর ট্যাগ। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন, সাতানব্বই এবং আটানব্বই নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই নেবেন। আর ভিউয়ার্স আমার কালকে মুর্শিদাবাদ মাল যাবে, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, লাল গোলা মাল যাবে আগামীকালকে, যারা নেবেন তাড়াতাড়ি ফোন দেবেন ভিউয়ার্স। আগামীকালকে সকাল নয়টায় গাড়ি, ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র ষোলোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, মিয়া নাজির সালারা টেডি বেবি পেয়ার মাত্র ষোলোশো টাকা। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া সাকি টেডি কবুতর, মাশাল্লাহ অসাধারণ কবুতর। দেখেন ভিউয়ার্স, সাকি টেডি কবুতর, এই বেবি পেয়ারটা আপনারা যারা নেবেন ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র ষোলোশো টাকায় ভিউয়ার্স। মাত্র ষোলোশো টাকা হলে এই জিরো পরের বেবি পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। দেখেন অসাধারণ কোয়ালিটি সাকি টেডি বেবি, মাশাল্লাহ। দেখেন এদের দাঁড়ানো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, সব প্রত্যেকটা কবুতর ব্যান্ড হয়ে দাঁড়াবে ভাই, একদম টপ কোয়ালিটির কবুতর। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একটা দেখেন, একটা ইমামদিন বেবি, ইমামদিন সিঙ্গেল বেবি, আর একটা একটা হচ্ছে টেডি কবুতর। দেখেন ভিউয়ার্স, একটা হচ্ছে টেডির বাচ্চা আর একটা হচ্ছে ইমামদিনের বাচ্চা। সাতাত্তর এবং আটাত্তর নম্বর ট্যাগ। এই পেয়ারটা আপনারা কেউ যদি নেন, দুইটা দুই জাতের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই। এটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া সাকি টেডি কবুতর, মাশাআল্লাহ সাকি টেডি ফোরটি ওয়ান। এই বেবি পেয়ারটা আপনারা যারা নেবেন অবশ্যই নিতে পারবেন মাত্র ষোলোশো টাকায় ভিউয়ার্স। মাত্র ষোলোশো টাকা হলে আপনারা নেবেন। বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো জেলায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আপনারা নিঃসন্দেহে যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন। আর এদের পায়ে সাদা কালারের ট্যাগ পরানো আছে, ট্যাগ নম্বর উনিশ বিশ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করে দেখেন, অনেক সুন্দর কবুতর। আমার কবুতর ফ্লাই করবে না, ডাইরেক্ট ফেরত ভাই, ঠিক আছে? এক জোড়ার বদলে এক জোড়া ভাই, ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন। যতক্ষণ ফ্লাইং করবে না ততক্ষণ আমি আপনাদের পাশে আছি, সাথে আছি। আর অবশ্যই আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স কবুতরগুলো দেখেন, দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি। এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি বেবি। দেখেন দেখেন ভিউয়ার্স, ডান সাইডেরটা নর মাদি, বাম সাইডেরটা নর। আপনারা দেখলেই বুঝতে পারবেন নর মাদি একশো একশো গ্যারান্টি আছে। পাকিস্তানি শিয়ালকুঠি বেবি। এই পাকিস্তানি শিয়ালকুঠি বেবি পেয়ারটা আপনারা যারা নেবেন, কালো চোখের কবুতর, ইনশাল্লাহ অনেক ভালো মানের কবুতর, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। মাত্র পনেরোশো টাকা হলে এই পাকিস্তানি শিয়ালকুঠি বেবি পেয়ারটা নিতে পারেন, অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ পাকিস্তানি শিয়ালকুঠি বেবি।
ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়া নাজির সালারা টেডি বেবি, মাশাআল্লাহ দেখেন অসাধারণ কবুতর। আপনারা যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, জিরো পরে বাচ্চার স্ট্যান্ডিং দেখেন, এবং ঠোঁটটা দেখবেন একদম চিকুন, দেখেন কতখানি লম্বা ভিউয়ার্স, এবং নাকের ফুলটা দেখবেন মাশাআল্লাহ। এই মিয়া নাজির সালারা টেডি বেবি পেয়ারটা আপনারা যারা নেবেন মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স, ষোলোশো টাকা হলে আপনারা এই বেবি পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ভাই, আজকেও যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিউয়ার্স। আজকে ইনশাল্লাহ প্রাণ খুলে আপনারা ভিডিওটার মনোযোগ সহকারে দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন ভিউয়ার্স।